Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালবেলা মার সঙ্গে একটু বেরিয়েছিলাম কাজে, সেখান থেকে এসেই রান্নাবান্না বসালাম। সকালে যদিও ভাতটা করেই গেছিলাম, আর মাকে বলেছিলাম ডিমের ঝোলটা করতে, কিন্তু এসে দেখি মা ডিমের ঝোল করে উঠতে পারেনি, মানে কিছুই করে উঠতে পারেনি। তা বললাম থাক আমি করে নিচ্ছি, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি। সব মানে পুজো টুজো দিতে দেরি হয়ে গেছিলো তাই জন্য। তাই আমি বললাম ঠিক আছে আমিই করে নিচ্ছি, অসুবিধা নেই। তো আসার সময় মার খুব ডাঁটার তরকারি খেতে ইচ্ছা করছিল, কাটোয়া ডাঁটার, তো সেই জন্য মা আবার বাজার থেকে মানে আসছিলাম তখন বাজার পরে সেখান থেকেই ডাঁটা নিয়ে আসলো, নিয়ে এসেছিলো কিনে। তো ওইটাই দিয়ে এখন কাটোয়া ডাঁটার তরকারি করব বলে সবজিটাকে আলু, ডাঁটা, বেগুন আর হলো আমাদের ভাড়াটেদের গাছে কুমড়ো হয়েছিল, সেই কুমড়ো দিয়ে করব, তাই সব কেটে নিচ্ছি এখন ডাঁটা টাটাগুলো। আর হলো উচ্ছে আলু ভাজবো, তাই উচ্ছেটাও কেটে নিলাম। মানে সব জোগাড় টোগাড় করেই আমি রান্না বসাই। তো আজকে ডাঁটা দিয়ে যেভাবে তরকারিটা করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই কালো জিরা আর হলো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে আর এই যে সবজি হলো কুমড়ো, ডাঁটা, আলু, বেগুন এগুলোও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। তো এই তরকারিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, নিরামিষ তরকারিটা। তো আগে তো খুবই খেতাম আমার দিদা থাকতে, মানে আমার মা বাড়ি মায় থাকতে, মা বাড়ি মা এটা খুব বানাতো যখন মা বাড়ি মা সুস্থ ছিল। তো তারপরে আর খাওয়া দাওয়াও হয়নি, এই তরকারিটা খাওয়াও হয়নি। তো মার ইচ্ছা হচ্ছিলো বলে আমাদেরও হয়ে গেল খাওয়া। তো এখানটায় যে হলুদ দিয়ে দিলাম, একদমই সিম্পল, বেশি কিছু মশলাপাতিও লাগে না। আর পরিমাণ মতো নুন দিয়ে একটুখানি সবজিটাকে সাতলে নিলেই হয়ে যায়, মানে একটুখানি কষিয়ে নিলেই হয়ে যায় মশলার সঙ্গে। আর একটু জল দেবো, আর লাস্টে একটুখানি চিনি দেবো, আর বড়ি ভেজে দেবো, ব্যাস এটুকুই লাগবে এইটা রান্না করতে, এর থেকে বেশি কিচ্ছু লাগে না। এই যে ঝোল যেটুকু রাখবো আর সিদ্ধ হতে যেটুকু লাগবে সেটুকু ঝোল জল দিয়ে দিলাম। আর ওদিকে ডিমের অমলেট করছি, কারণ সবাই তো ডিম, মানে আমার ভাই, আমার বর, এরা সব ডিমের অমলেট খায়, গোটা ডিমের ঝোলের তরকারি খায় না, তাই ওগুলো আবার করে নিচ্ছি। ওই যে ওখানে ডিমটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আবার প্রেশারে আমার জ্যাঠা শ্বশুরের ভাত বসিয়েছি, কারণ উনি একটু শক্ত ভাত খেতে পারছে না কদিন ধরে, তাই জন্য প্রেশারে আমাদের ভাত করার পরে আবার ওই ভাতটাকে একটুখানি জল দিয়ে দুটো সিটি দিয়ে নিলে পরেই জেঠুর মতো হয়ে যায়। তো এখন অনেকগুলো বাসন বেরিয়েছে, সেগুলোকে একবারে মেজে নিচ্ছি, তারপরে উচ্ছে আলুটাও ভেজে নেবো। তার মধ্যে আবার বাপন বললো আমি ডিমের ঝোল দিয়ে ভাত খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না, মানে মুখটা ভালো লাগছে না, ও ডিমের, আর এমনি ও ডিমের ঝোল দিয়ে ভাত খেতেও চায় না, তাই জন্য সেদিনকে যে জামাই ষষ্ঠীর সময় ওর জন্য এক্সট্রা মাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো আর পরে করে দিতে পারিনি, শরীরটা খারাপ ছিল বলে। তাই জন্য সেখান থেকেই ট্যাংরা মাছটা বার করে ওর জন্যই শুধু ট্যাংরা মাছটা একটু ঝাল মতো করে দিলাম। সকাল থেকে আজকে মানে ইয়ের মতো দৌড়াচ্ছি সব কিছু, যেহেতু বাইরে বেরিয়েছি, বাইরে থেকে এসে আবার ঘরের কাজ সব কিছু করতে গিয়ে আমার একটুখানি নাজেহাল অবস্থা হয়ে গেছে আজকে। তার মধ্যে আবার নিমন্ত্রণও ছিল, যেহেতু আজকে লোকনাথ পুজো, সেই জন্য আমাদের এখানে একটা দাদার বাড়িতে লোকনাথ পুজো ছিল, বাড়ি এসে বলে গেছিলো। তাই আবার এই সব কাজ বাজ সেরে সবাইকে খেতে দিয়ে তারপরে হলো যাবো এইখানে প্রসাদ খেতে। সেখানের আর কোনো রকম ভিডিও করিনি, মোবাইলটা যেহেতু নিয়ে যেতে ভুলে গেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে ঠাকুর পুজোটাও যেরকম হয়েছিল, আর সত্যি প্রসাদও সেরকমই রান্না হয়েছিল। ভাত, ডাল, আলু ঝুরি মানে ঝুরি আলু ভাজা, আর হলো তোমার পটল আলুর তরকারি আর পায়েস খাইয়েছিল। প্রসাদগুলো সবকটাই খুব সুস্বাদু হয়েছিল। তো এই যে বাপনের ট্যাংরা মাছটা এখন বড়ি দিয়ে একটুখানি করে দিচ্ছি, মানে বড়িটা যেহেতু ওর জন্য এই তরকারির জন্য ভেজেই ছিলাম। এই যে জেঠুর ভাত হয়ে গেছে, ওই ওর মধ্যেও কটা বড়ি দিয়ে দিলাম। তারপরে ভাই ফোন করলো যে বাড়ি আয়, একটুখানি কটা জামা কাপড় কিনতে যাব। আর আমার ভাই তো কিছুই কেনে না কোনো সময়, ওর বন্ধুর বিয়ে, তাই কারণে ও এখন বিয়ে বাড়ি পড়ে যাবে কি সেটা বুঝতে পারছে না, তাই জন্য জামা কাপড় কিনতে যাচ্ছে। ও কোনো সময় কিছুই কেনে না, না জুতো না জামা কাপড়। আমার ভাইটা যে কি হয়েছে ভগবানই জানে। আর যেখানেই এ যাবে আমাকে সঙ্গে করে তুলে নিয়ে যাবে। মানে আমার বাপের বাড়িতে যে যাই করুক না কেন সব বিষয়ে আমাকে ডাকবেই, আমি ছাড়া এরা অন্ধকার দেখে মনে হয় চোখে। তো এই যে এখন চলে আসলাম ওকে নিয়ে, বা আমাদের এখানের যে বাজার কলকাতা আছে সেখানটাই আসলাম, এখান থেকেই কিনবো। আর ওর জন্য কিনতে গিয়ে আমি আবার আমার বরের জন্য দুখানা গেঞ্জি কিনে নিয়ে চলে আসলাম। তাই ভাইকে বলছিলাম তোর সঙ্গে আসলাম তোর জামা কাপড় কিনতে, আর আমারও খসে গেল কতগুলো টাকা। তো এই যে এখন চলে এসেছি এখানে। আর এই যে ভাই গেছে ট্রায়ালে, আমি একটুখানি ঘুরে ঘুরে দেখছি। আর ভাই যখন ট্রায়ালে গেছে সেই সময়ই আমি এই জামা কাপড়গুলোকে কিনেছিলাম, বাপনেরটা ঘুরে দেখতে মানে দেখতে দেখতে কিনে নিয়েছিলাম। এই যে এখন দাঁড়িয়ে আছি, ও ট্রায়াল করে দেখাবে, আর এই আমি আমাকেও একটু দেখিয়ে নিলাম। আর এই যে সব জামা কাপড় হাতে ধরে দাঁড়িয়ে আছি, ও একটা একটা করে ট্রায়াল করছে। আজকে এটুকুই।